আসসালামু আলাইকুম, মা কম্পিউটার্স অ্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে আপনারা যখন বাংলা লেখেন, অনেক সময় বাংলা লিখলে প্রথম অক্ষর সঠিক থাকে না, মানে আপনি লিখছেন রহমান হয়ে যায় ও চলে আসে। সেই সমস্যার সমাধানটা আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে এই সমস্যার সমাধানটি করবেন তারই ভিডিও আপনাদের মাঝে দেখাচ্ছি। এখন শুরু করছি কিভাবে আমরা এই সমস্যার সমাধান করব। তারই আগে একটু কথা বলে যাই, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলটির নাম মা কম্পিউটার্স। আপনারা সার্চ বারে সার্চ দিবেন মা কম্পিউটার্স লিখে, তাহলে আমার ভিডিও পাবেন। আচ্ছা, এখন আর দেরি না করি আমরা ভিডিওটি শুরু করি। তার জন্য শুরু করছি, প্রোগ্রামটি চালু করি, microsoft word প্রোগ্রামটি চালু করি। আমরা এখানে বাংলা লিখব। বাংলা লেখার জন্য ফন্ট চুজ করা আছে, আপনারা চুজ করে নেবেন। ফন্ট সাইজ একটু বড় করে নেবেন। এখন দেখুন, এখানে আমি লিখতে যাচ্ছি রহমান। কিবোর্ড ঠিক করে নেবেন। রহমান লিখে স্পেস দিলে এখন রহমানই থাকছে, কিন্তু একটু ফলো করেন ও হয়ে যাবে। এই রহমানটি আপনার ও হয়ে যাবে। যদি সেটিং ঠিক না থাকে সেক্ষেত্রে আপনার রহমানটি ও হয়ে যাবে। এই ও যেন না হয় তারই সমস্যার সমাধান আমরা আজকে করব। অতএব আমরা প্রস্তুতি নিচ্ছি যে কিভাবে ও থেকে সমাধান পাই। আচ্ছা, ওকে করলাম, র লিখে স্পেস দিলাম, ও হয়ে গেল। এখানে একটু খেয়াল করেন, রহমান লিখলে থাকছে না, আমরা ওহমান হয়ে যাচ্ছে। এই সমস্যা অনেক সময় হয়, অনেক শব্দ লিখলে প্রথম অক্ষর অন্যটা হয়ে যায়। এর কারণ কি এবং কেন হয় তারই সমস্যার সমাধান আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা এখান থেকে জেনে নেবেন, দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি আপনাদের লাইক করবেন, আপনাদের এই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব উপর নির্ভর করে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। এখন কেন হয় তার কারণটা হচ্ছে আমাদের Microsoft word অটো সেটিং থাকে, বাংলা লেখার জন্য সেটিং থাকে না। তার জন্য আমরা অটোমেটিক কোনো শব্দ লিখে আমরা চেঞ্জ করে নিতে পারি। আর এর জন্য আমাদের বাংলা হচ্ছে আপনার সেটিং করে নিতে হয়। সেটিং করার জন্য কি করব, আমরা বাংলা সেটিং করার জন্য এখানে ডিলিট করে দিই। বাংলা সেটিং করার জন্য অপশন টুলসে ক্লিক করব। অপশন টুলসে ক্লিক করে ওয়ার্ড অপশনে ক্লিক করব। ওয়ার্ড অপশন থেকে আপনার এখানে দেখেন সেভ আছে, অ্যাডভান্স আছে, ডিসপ্লে আছে, প্রুফিংয়ে ক্লিক করবেন।
প্রুফিংয়ে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে change how word correct and format your text, আমরা কিভাবে আমাদের টেক্সটের ফরম্যাট চেঞ্জ করতে পারি, Auto Correct করতে পারি, কারেক্ট করে নিতে পারি, তারই নমুনা এখানে আছে। আমরা এখান থেকে change how word correct and format text as you type auto correct option এখানে ক্লিক করব। Auto Correct অপশনে ক্লিক করলে এখানে যে টিক চিহ্নগুলো আছে আমরা প্রত্যেকটা টিক চিহ্ন তুলে দিব। আমরা যদি রিপ্লেস করতে চাই, এখানে দেখেন এইটা লিখলে এইটা হবে, এখানে ব্র্যাকেট সি লিখলে আপনার অ্যাড চিহ্ন হয়ে যাবে। এইরূপ আমরা নিতে পারি, আমাদের ইচ্ছা মতো আমরা সেটিং করে নিতে পারি। সেক্ষেত্রে এখন আমরা যেটা দেখাচ্ছি বাংলা লেখার সমস্যার ক্ষেত্রে যেটা দেখাচ্ছি সেটা একটু ভালোভাবে বুঝে নিন। এখানে টিক চিহ্ন তুলে দিয়ে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করব, পরবর্তীতে আবারও ওকে বাটনে ক্লিক করব। তাহলে এখানে যখন আমরা বাংলা ফন্ট নিব, বাংলা ফন্ট নিয়ে ফন্ট সাইজ বড় করে নিব, বড় করে নিয়ে আমরা লেখা শুরু করব, কিবোর্ড চেঞ্জ করে নেব। প্রকাশ থাকে যেন কিবোর্ড যদি চেঞ্জ করে না নিই তাহলে আমাদের এই সমস্যার সমাধান আমরা বুঝতে পারবো না যে হচ্ছে কিনা, ইংরেজি লেখা হবে। অতএব আমরা কিবোর্ড চেঞ্জ করে নিব। এবার দেখেন র লিখলাম, র থেকে যাচ্ছে। তাহলে আমাদের এই সমস্যা অনেক সময় হর্ষও চলে আসে। আপনি লিখলেন একটা শব্দ, সে ফার্স্টে হর্ষও চলে আসছে, আপনি লিখে চলে যাচ্ছেন, খেয়াল করেননি, আপনার ভুল হয়ে যাচ্ছে। এই ভুল থেকে রিভাইজ দিয়ে সংশোধন করার চাইতে আপনারা এই সেটিংটা চেঞ্জ করে নিলে আপনাদের সহজে কাজ সমাধান করতে পারবেন। মাইক্রোসফট ওয়ার্ডের আরও খুঁটিনাটি অনেক সমস্যায় আছে, আপনারা কমেন্টে বললে আমি সেই অনুপাতে ভিডিও তৈরি করতে পারি এবং আমার যতটুকু জানা আছে সেগুলো দিয়ে আমি তৈরি করতে যাচ্ছি। এভাবে আমি দিনে দিনে ধীরে ধীরে ধারাবাহিকভাবে নতুন নতুন ভিডিও আপলোড দিব। আপনারা আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।